স্পেশালে খবর বলাগড়ে দেখুন কলেজের রোমিও।
এটা হচ্ছে হুগলি জেলার বলাগড় থানার অন্তর্গত জিরাট, জিরাটে এখন আছে বিজয়কৃষ্ণ মহাবিদ্যালয়ে। এই ঘোড়াটা ভ্রাম্যমাণ অবস্থায় রাস্তায় ছিল। তখন আমাদের প্রিন্সিপাল সাহেবকে আমি যখন ছবিটা পাঠাই, প্রিন্সিপাল বলল যে বনমালী তুমি ঘোড়াটা তাহলে আমার গ্রাউন্ডের মধ্যে ছেড়ে দাও, তাহলে ওর ভরণ পোষণ আমি সমস্ত নেব। আর প্রশাসনের তরফ থেকে আমাকে খবর দিল বা তখন বলল যে যে এই ঘোড়াটা আছে বনমালী, কোথায় রাখা যায়? আমি বললাম যে প্রিন্সিপাল সাহেব তো বলেছে যে এই ঘোড়াটা যে একটা জায়গায় রাখানোর জন্য। এবার সেই থেকে এই কলেজও দেখভাল করে যাচ্ছে, বা আমিও এর পরিচর্যা করছি। আমি কিন্তু পশু প্রেমী হিসাবে, কারণ একটা প্রাণী যে রাস্তায় ভ্রাম্যমাণ অবস্থায় ঘুরবে, সে না খেতে পেয়ে মরে যাবে বা অনেক সময় গাড়ি চাপা গাড়ির ধাক্কা খেতে পারে।
গাড়ির ধাক্কা খায় তো।
এবার সেইটার হাত থেকে বাঁচানোর জন্য আজকে ওকে আমরা সেফটির মধ্যে রেখেছি, যাতে ও ভালো থাকে। প্রথম প্রথম এই কলেজে যখন রেখেছিলাম একটু সবারই একটু অসুবিধা হয়েছিল, কিন্তু এখন সেটা সবাই মানিয়ে নিয়েছে বা সবাই এখন এখন একে প্রচণ্ড ভালোবাসে। বা মানে আমি হয় যখন আসতে না পারি যে এই কলেজে যে আমাদের যে যে নাইটে যে যেই কাকা থাকে সেই কাকা খুলে দেয়, বা এখানে যে আমাদের গেটম্যান কাকা আছে উনিও হয়তো জল থাকে না তখন জল দেয়, বা প্রিন্সিপাল মহাশয় খুবই ভালোবাসে। আমিও মানে চিরকৃতজ্ঞ যে একটা প্রাণীকে যে শেল্টার দিয়েছে, বা এইটাই সব থেকে বড় যে আমাদের যে এই এটা এক বছর ধরে আছে।
আচ্ছা, ক বছর ধরে আছে এখানে?
মানে কলেজ খুব মানে একে কলেজকে অসংখ্য ধন্যবাদ বলাগড় বিজয়কৃষ্ণ মহাবিদ্যালয়কে।
হুম হুম এর নাম দিয়েছেন কিছু?
এর নাম দেওয়া হয়েছে রোমিও। ভালো সামনের দিকে তাকিয়ে বল, নিজের মতো করে বল।
না, বলুন।
নমস্কার, আমি বিজয়কৃষ্ণ মহাবিদ্যালয়ে প্রথম বর্ষের ছাত্রী। আমি এখানে যেদিন ভর্তি হয়েছিলাম, মানে অগস্ট মাসে, তখন থেকে আমি একে দেখছি। মানে আমি আগে কোনোদিনও শুনিনি বা দেখিনি যে কোনো কলেজে একটি ঘোড়া থাকতে পারে, তবু আছে, আমার দেখে ভীষণ ভালো লাগছে। আর আমি প্রচণ্ড পশুপ্রেমী, আমি এদেরকে খুবই ভালোবাসি। আমি কলেজে যতদিন ধরে আসছি, আমার যেই টাইমটা কাটতে যায় না, সেই টাইমটা এদের সাথে বোধহয় বসেই কেটে যায়।
আচ্ছা, ঘোড়া মানে তো গতি, ইন্সপিরেশন, স্পিড।
হ্যাঁ,
সে কি আপনাদের ইন্সপায়ার করে বা অবসর যে একটা ক্লান্তি সেটা কাটায়?
একদম।
আচ্ছা,
এদের দিকে তাকালেই ক্লান্তি কেটে যায়। এদের এই মায়া ভরা চোখগুলোই আমার খুব ভালো লাগে।
হুম, ঠিক আছে। আপনার নামটা?
আপনার নাম?
অরুণিমা মুখার্জি।